রেস্টুরেন্টের স্বাদ অনুযায়ী বাসায় গিয়ে এরকম হোয়াইট pasta করে খেতে চান একদম শর্টকাট ভাবে, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। একদম সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করে খেতে পারবেন। ফার্স্টে ফ্রাই প্যানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে চাকা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কিমা। রসুনটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিব জুলিয়ান চিকেন। চিকেনগুলো একদম ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। তারপরে চিকেনটা কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিলাম। এখন দিয়ে দিলাম ময়দা। ময়দাটাও হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি। আর পানিটা দেওয়ার পরে আপনারা সাথে সাথে ভালো করে মিক্স করে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ওই ময়দাটা জমাট হয়ে যাবে। এখন দিয়ে দিব লিকুইড দুধ। আর লিকুইড দুধটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে অনেক সময় পানির বদলে শুধু লিকুইড দুধটাও দিতে পারেন, তাহলে pasta র টেস্টটা আরো বেশি ভালো আসে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো চিকেন পাউডার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন দিয়ে দিব চিনি হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিব একদম অল্প করে হোয়াইট পেপার। আপনারা অবশ্যই লবণের পরিমাণ কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিকেন পাউডারে অনেক সময় লবণের পরিমাণটা একটু বেশি থাকে। তারপরে খুবই ভালো করে মিক্স করে একদম মাখা মাখা করে নেবেন এই ক্রিমটা। এখন দিয়ে দিব pasta. আর pasta টা আগে থেকেই আপনারা সিদ্ধ করে নেবেন। আমার pasta টা কিন্তু আগে থেকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব মাস্টার গভর্নমেন্ট ক্রিম। এই মাস্টার গভর্নমেন্ট ক্রিমটা দোকানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিলাম মজারেলা চিজ অল্প করে। তারপরে খুবই ভালো করে মিক্স করে একদম মাখা মাখা করে নিব। দেখেন আমার pasta টা কত সুন্দর একটা কালার আসছে, খেতেও খুবই লোভনীয়। আপনারা চাইলে এখানে অরিগানোও দিতে পারেন।